আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াল মুলকু লিল্লাহ ওয়াশ শুকরু লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমার দিন দরদি ভাই ও বোনেরা, আজকে একটি মাসালা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে মহান রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, এই মাসালাটি খোলাসা করবো ইনশাআল্লাহ। মাসালাটি হলো কোন কোন নামাজে আজান এবং একামত দিতে হয় এবং কোন কোন নামাজে আজান এবং একামত দিতে হয় না। যে শরীয়তের ভিত্তিতে ফরজে আইন যে নামাজগুলো, এই নামাজগুলোতে আজান এবং একামত দিতে হয় এবং অন্যান্য যে নামাজগুলো আছে ফরজে আইন ব্যতীত আজান এবং একামত দিতে হয় না। আসুন আমরা জেনে নিই ফরজে আইন নামাজগুলো কোনটি কোনটি। ফরজে আইন নামাজ হলো ফজরের 2 রাকাত নামাজ, জোহরের 4 রাকাত নামাজ, আসরের 4 রাকাত নামাজ, মাগরিবের 3 রাকাত নামাজ, এশার 4 রাকাত নামাজ। এই নামাজগুলো হলো ফরজে আইন। এই নামাজগুলো আমরা পড়ব যখন আজান এবং একামতের সাথে এই নামাজগুলো আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আর বাকি যে অন্যান্য নামাজ ফরজে কিফায়া, ওয়াজিব, সুন্নত, নফল সহ ঈদের নামাজ, যে ওয়াজিব নামাজ সহ কোনো নামাজই আজান এবং একামত দিতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।